আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কাছে তশরিফ নিয়ে যাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান বলেন, ওই দিন আমার কাছে জিবরিল এসে বললেন, ও আমিনা, মন খারাপ হওয়ার কারণ কি? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান বলেছিলেন, ও ও ফেরেশতা জিবরিল, আমি আমিনা বলছি, আমার সন্তান জন্ম নেওয়ার পরে যে মানুষটা সব থেকে বেশি খুশি হতো, ওই মানুষটা পৃথিবীর জমিনে না থাকার কারণে আমার মনটা খারাপ। আর একটা কারণে খারাপ, শিশু মুহাম্মাদের আব্বা জান যদি পৃথিবীর জমিনে থাকতো তাহলে শিশু মুহাম্মাদের জন্য মক্কার বাজার থেকে নামি দামি খেলনা নিয়ে আসতো। দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান কে লক্ষ্য করে ফেরেশতা জিবরাইল বললেন, ও আমেনা, মনে রাখো, আমার আল্লাহ শিশু মুহাম্মদকে পৃথিবীর কোনো খেলনা দেবেন না, কারণ আমার আল্লাহ তৈরি কৃত ওই আসমানের চাঁদের সঙ্গে আমার আল্লাহ বললেন আমার মুহাম্মদ খেলা করবে। পৃথিবীর কোন খেলনার সঙ্গে আজকে শিশু মুহাম্মদ খেলাধুলো করবে না। শিশু মুহাম্মদ যদি খেলনাই করে তাহলে চাঁদের সঙ্গে খেলা করবে। তাই দাদু বললেন, জগৎবাসীকে জানালেন, ও জগৎবাসী মনে রাখো, একদিন আমি লক্ষ্য করলাম শিশু মুহাম্মাদে শিশু মুহাম্মদ ঘরের ভিতরে শয়ন করে রয়েছে। হঠাৎ করে লক্ষ্য করলাম শিশু মুহাম্মাদের ঘরের ভিতরে ওই আমেনার কুড়ে ঘরের ভিতরে যেন চাঁদ উঁকি মারছে, চাঁদ যেন শিশু মুহাম্মাদের ঘরের ভিতরে নুয়ে নুয়ে পড়ছে, চাঁদ যেন ওই ঘরের ভিতরে আসতে চাচ্ছে। আমি লক্ষ্য করলাম একটা টাইমে যেন শিশু মুহাম্মাদের উপরেই যেন চাঁদ পড়ে যাবে। ওই সময় আমি লক্ষ্য করলাম না, চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে পড়ছে না, বরং চাঁদ শিশু মুহাম্মাদের সঙ্গে খেলাধুলো করছে। আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? কার সাথে খেলাধুলো করছে? শিশু মুহাম্মাদের সঙ্গে। পরবর্তীতে যখন কুফাররা কুফাররা বলেছিল, ও মুহাম্মদ, বিশ্বাস করতে পারি তোমাকে নবী বলে, তবে তোমাকে দেখাতে হবে চাঁদ দ্বিখণ্ড করে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুলের ইশারা করেছিলেন, চাঁদ দ্বিখণ্ড হয়েছিল। মন খুলে বলুন।
আল্লাহ চাঁদের সঙ্গে রসুলের সম্পর্কটা এমন করে দিয়েছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছোট্ট অবস্থায় চাঁদের সঙ্গে খেলা করেছেন, পৃথিবীর কোনো খেলনায় খেলাধুলো করেননি। আল্লাহর বান্দা আরো অবাক হয়ে যাবেন। ও মুসলমান ঘরের সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের আবার একদিন মন খারাপ, দয়ার নবী মন দয়ার নবীর আম্মা জানের মন খারাপ হয়ে দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান বসে রয়েছেন। হঠাৎ করে জিবরিল আমিন দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের দরবারে উপস্থিত হয়ে গেলেন। ও আমিনা, মন খারাপ হওয়ার কারণ কি বলে দাও। হযরত আমিনা বললেন, ও জিবরিল আমিন, মনে রাখো, আমার মন খারাপ হওয়ার কোনো কোনো কারণ নয়, কারণ শিশু মুহাম্মাদের আব্বা জান যদি পৃথিবীর জমিনে থাকতো তাহলে শিশু মুহাম্মাদের আব্বা জান এই শিশু মুহাম্মাদের হাতটা ধরে ধরে শিশু মুহাম্মাদের নানার বাড়ি, খালার বাড়ি, দাদার বাড়ি, রক্তীয় সম্পর্কীয় মানুষগুলোর বাড়িতে নিয়ে যেত। কিন্তু না না না, আমার শিশু মুহাম্মাদের পৃথিবীর জমিন আর বেড়ানো হলো না, বাপের হাত ধরে আর শিশু মুহাম্মাদের বেড়ানো হলো না। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের এ কারণেই মন খারাপ। আমার আল্লাহ জিবরাইলকে বলে দিলেন, ও জিবরাইল, আর দেরি করো না, আমার শিশু মুহাম্মাদের মায়ের মনটা খারাপ, এই মুহূর্তে বলে দাও শিশু মুহাম্মদ পৃথিবীর জমিনে তার আব্বা জান থাকলে তার আব্বা জান পৃথিবীতে ঘোরাঘুরি করত, কিন্তু আমার আল্লাহ নিজেই সিদ্ধান্ত করে রেখেছেন পৃথিবীর পৃথিবীর কারো হাত ধরে শিশু মুহাম্মদ বেড়াবে না, কারণ আমার আল্লাহ নিজেই সিদ্ধান্ত করে রেখেছে একটা সময় আসবে, ও মুহাম্মাদের আম্মা জান মনে রাখো, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছেই বেড়াতে চলে যাবে। কার কাছে বেড়াতে যাবে? আচ্ছা, নানার বাড়ি যাওয়ার তুলনায় আল্লাহর বাড়ি যাওয়া দামি না কম দামি? দামি না? ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা টাইমে মেরাজে গিয়েছিলেন না যাননি? আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ তাআলা রজনীতে রজনীতে পাঠিয়েছিলাম আমার হাবিবকে বাইত মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে আমি আমার হাবিবকে ওই জায়গায় তামাম নবীদেরকে একত্রিত করে সবার সর্দার করে ইমামতির দায়িত্ব দিয়ে দুই রাকাত নামাজ পড়িয়েছিলাম। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
ও আমিনা, শিশু মুহাম্মদকে আল্লাহ বেড়াতে নিয়ে যাবে। নিয়ে গেলে কিসে নিয়ে যেত? হয় উটের উটের গাড়িতে, নাই ঘোড়ার গাড়িতে, নাই গাধার পিঠে করে নিয়ে যেত। কিন্তু আমার আল্লাহ তো সিদ্ধান্ত করে রেখেছেন, এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোন গাড়িতে চড়ে যাবে না, আল্লাহর দরবারে যাবেন তো যাবেন, পৃথিবীর ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ যেদিন মক্কা শরীফে, যেদিন উম্মে হানির বাড়ি থেকে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ নিয়ে যাবেন। সাধারণত পৃথিবীর কোন গাড়িতে নিয়ে যাবেন না। কি পাঠালেন আল্লাহ? আল্লাহ পাঠিয়ে দিলেন বোরাক। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দরবারে পৌঁছে যাওয়ার আগে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে আল্লাহর দরবারে উঠতে শুরু করলেন। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী যেদিন প্রথম আসমানে উঠেছিলেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষাৎ করে দিয়েছিলেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নবী আদম আলাইহিস সালাম প্রথম আসমানে আল্লাহ নবীর জন্য দোয়া করলেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আর ওই সময় ফেরেশতারা স্বাগতম জানালো, এসেছেন শুভ আগমনকারীর আগমনটা শুভ হয়ে যাক, আগমনকারীর আগমন শুভ হয়ে যাক। আর ওই জায়গায় দেখা হয়ে গেল নবী আদম আলাইহিস সালামের সঙ্গে। ও মুসলমান ঘরের সন্তান, এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বোরাকের পিঠে করে মহান আল্লাহ দ্বিতীয় আসমানে তুললেন। আর ওই দ্বিতীয় আসমানে দেখা করিয়ে দিলেন আল্লাহ পাকের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে তারা welcome জানিয়ে দিল, তারা অভ্যর্থনা জানিয়ে দিল। ও মুসলমান ঘরের সন্তান, এরপরে তৃতীয় আসমানে চলে গেলেন দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে গেলেন, আল্লাহ পাকের নবী ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করালেন আল্লাহ পাকের নবী। এরপরে যখন পঞ্চম আসমানে চলে গেলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হারুন আলাইহিস সালামের সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাক্ষাৎ করিয়ে দিলেন। আল্লাহ পাকের নবী ওই জায়গা থেকে ষষ্ঠ আসমানে গেলেন, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা নবী মূসার সঙ্গে সাক্ষাৎ করে দিলেন। নবী মূসা আলাইহিস সালাম তার সঙ্গে আলাপ আলোচনা হলো। ওই জায়গা থেকে আল্লাহ পাকের নবী পাড়ি দিয়ে চললেন এবারে সপ্তম আসমানে সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দেখলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করেছেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য অপেক্ষা করছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কথোপকথন করলেন। বাইতুল মামুনে দেখলেন আল্লাহ পাকের লক্ষ লক্ষ ফারিস্তারা, সত্তর সত্তর লক্ষ ফারিস্তারা তারা ইবাদত করছে। জিজ্ঞাসা করলেন এরা কতবার নামাজ পড়ে? বললেন এরা আর আর একবারও সুযোগ পাবে না। এত ফারিস্তারা তারা সমবেত হয়ে রবের ইবাদত করে। যে ফারিস্তা একবার নামাজের সুযোগ পায় ওই ফারিস্তা আর সুযোগ পায় না। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবার আসলো তা আসলো, এবার বোরাকের পরিবর্তে আসলো রফরফ। এত সময় চলছিল জিবরাইল আমিনের সঙ্গে। জিবরিল আমিন এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমার আর যাওয়ার ক্ষমতা নাই, আমার আর যাওয়ার ক্ষমতা নাই। রাসূল বললেন আমি যাব একা? বললেন হ্যাঁ, এবার আপনি একা যাবেন, বরং বোরাকের তুলনায় আরো অনেক গতি সম্পন্ন বিছানা, এই বিছানার উপরে উঠে পড়েন, আল্লাহ তাআলার দরবারে আপনি পৌঁছে যাবেন, রব্বে জুল জালালের দরবারে পৌঁছে যাবেন। প্যারা নবী পৌঁছে গেলেন আরশে মহল্লায়। জুতো খুলতে চাইলেন, আল্লাহ বললেন খোলা হবে না। আল্লাহ রসুল বললেন পৃথিবীর জমিনে তুর পাহাড়ে আপনাকে দেখার জন্য, আপনার তাজাল্লি দেখার জন্য নবী মুসা আবদার করেছিল, কিন্তু আপনি তো মঞ্জুর করেননি। আপনি বলেছিলেন আপনি বলেছিলেন জুতো খুলে ওঠো, কিন্তু আমি উঠবো আরশে মহল্লায়, সরাসরি কথা হবে, আপনি জুতো খুলে উঠতে বারণ করছেন।
রব্বে জুল জালাল বললেন, হাবিব, তোমার জন্য আসমান, তোমার জন্য জমিন, তোমার জন্য আরশ, তোমার জন্য কালাম, তোমার জন্যই সবকিছু তৈয়ার করেছে। ও নবী মুহাম্মদ, আর দেরি করো না, উঠে পড়ো। আল্লাহর নবী যাওয়ার পরে অনেক কথোপকথন হলো, অনেক কথোপকথন হলো। নামাজ নিয়ে আসলেন, নামাজ নিয়ে আসলেন পঞ্চাশ ওয়াক্ত। ক্রম অনুসারে নবী মুসা আলাইহিস সালামের পরামর্শে পাঁচ ওয়াক্ত হলো, পাঁচ ওয়াক্ত হলো। অনেক অনেক ঐতিহাসিকবিদ বলেন আল্লাহ তাআলা ওই দিন রোজা দিয়েছিলেন ছয় ছয় মাস, বছরে ছয় মাস। নবী মুসা আলাইহিস সালামের পরামর্শে ওটা হলো এক মাস, ওটা হলো এক মাস। এরপরেও আমরা সেই নামাজে গাফলতি, আমাদের রোজায় গাফলতি, মুসলমান ঘরের সন্তান আল্লাহর বান্দা, আমরা এতটা গাফলতি করি, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এ পৃথিবীর জমিনে এ পৃথিবীর জমিনে শুধু কেঁদেছেন আর কেঁদেছেন, উম্মতের জন্য কাকুতি মিনতি করেছেন। মুসলমান ঘরের সন্তান, এভাবেই আল্লাহ তাআলা রাসূলের শান ও মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখুন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানটাকে বাড়িয়ে দিয়েছেন। ও মুসলমান ঘরের সন্তান, শুধু এখানে শেষ নয়, আমার দয়ার নবীর সম্মান, দয়ার নবীর শান সম্পর্কে যদি আমি আরেকটা দুটো ইতিহাস তুলে ধরি, আপনার কাছে দিবালোকে স্পষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে সৃজন করলেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ সৃজন করার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে রাখলেন। কিছু সময় আল্লাহ তাআলা দেখলেন নবী আদম আলাইহিস সালামের মন মতি ঠিক নাই, মন মতি খারাপ, মন মতি যেন ভালো নয়। দয়ার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামের জন্য হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। ও আল্লাহ বাংলা মনে রাখো, ইতিহাস জানা থাকলেও শুধু স্মরণ করেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ জানিয়ে দিল, ও আদম, এই জান্নাত পবিত্রময় জায়গা, এই জায়গায় গন্ধম ফল খাবে না। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ভুল ক্রমে তথা শয়তানের প্ররোচনায় পড়ে নবী আদম আলাইহিস সালাম গন্ধম ফল খেয়েছিলেন। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেন।
সিরাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি তারা পুস্তকের ভিতরে রচনা করেছেন, আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে পাঠানোর পরে এক প্রান্তে নবী আদমকে পাঠিয়ে পাঠিয়ে দিলেন, অপর প্রান্তে হাওয়াকে পাঠিয়ে দিলেন। ও জগৎবাসী মনে রাখো, ও দুনিয়াবাসী জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাম এরপরে একদিন নয় দুদিন নয়, বরং প্রায় তিন থেকে সাড়ে তিন শত বছর ধরে আল্লাহ দরবারে কাগজে মিনতি করেছিলেন, ও রব্বুল আলামিন ক্ষমা করে দাও। না না না, আমি ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তবে একটা তারিখে ক্ষমা করেছিলেন আল্লাহ তাআলা, যেদিন আল্লাহ তাআলার নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ আমি হাবিব নবীর নামেই দোয়া চাই, ও রব্বুল আলামিন আল্লাহ আমি জান্নাতের ভিতরে লক্ষ্য করেছিলাম যেদিন আপনি আমাকে প্রথমে জান্নাতে দিচ্ছিলেন, ওই সময় জান্নাতের গেটে গেটে আমি লক্ষ্য করেছিলাম কার যেন নাম আপনার নামের সঙ্গে লেখা, আমি যেন দেখছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। ও রব্বুল আলামিন আল্লাহ।